তোমার জন্য জানো দুনিয়া ছাড়তে আমি রাজি। তোমার
বর্ষার দিনে গরমা গরম চাউমিন খেতে বড় ভুল করে ফেলেছি জানো তো, এই ভুলের আর ক্ষমা হয় না। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিওর সাথে আমি রূপা। এখন সময় হচ্ছে সকাল আটটা পাঁচ। প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে যা কাজ আর কি, ফ্রেশ হয়েছি, বরকে চা বানিয়ে দিয়েছি, চা খেয়ে বর কাজে বেরিয়ে গেছে। আমার এখনও কোনো কাজে কিন্তু হাত দেওয়া হয়নি। আগে চা খাবো, চা খেয়ে তারপরে কাজে হাত দেবো। ভাবলাম সোনা উঠবে, তারপরে সোনার আমি চা খাবো, কিন্তু না, ও গভীর ঘুম ঘুমাচ্ছে। ও ঘুমাচ্ছে, আর একটু ঘুমিয়ে নিই, ততক্ষণে আমি চা খেয়ে নিই। চা খেয়ে টুকটাক করে কাজগুলো সারতে থাকি। তো চলো চাটা গরম করে নিই। এ ঘরটা অবশ্য গোছানোই আছে আজকে, জানো তো, আজকে অতটাও এলোমেলো হয়নি, তো ওই জন্য এই ঘরটা গোছানোর কোনো ব্যাপার নেই। এই ঘরের বিছানাটা তুলতে হবে, সোনা আগে উঠুক তারপরে। ততক্ষণে আমি বাসনগুলো মেজে নিই, যেগুলো কাচার আছে সেগুলো কেচে নিই। এই দেখো বাসন রয়েছে, এই যে বাসন, আর এই যে এগুলো কাচতে হবে। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোদ উঠেছে কিন্তু গরম নেই, জানো তো। আজকের ওয়েদারটা ভীষণ ভালো। আর দেখো গাছে কত ফুল ফুটেছে, এই কত ফুল ফুটেছে। আসলে কি বলতো, এখন তো পুজো করছি না, পুজো বন্ধ আছে, যার জন্য গাছে এত ফুল ফুটেছে। যখন পুজো করি তখন না ওই চারটে পাঁচটা এরকম ফুল ফোটে। মানে যখন যেটা যে কাজে লাগবে না তখন কিন্তু সেটা পাওয়া যায় না, জানো তো। যাই হোক, কি আর করা যাবে, আজকে বৃহস্পতিবার, তবুও পুজোটা বন্ধ আছে, কিছু করার নেই। তো চলো এবারে চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে নিয়ে তারপরে কাজে হাত দেবো। চাটা না খেলে না মনটা ভালো হবে না। আর এই যে বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছে, ওগুলো জল ভরতে হবে। আর জল ভরে ওগুলো ফ্রিজে দেবো। তার আগে একটুখানি চা খাই। সকাল সকাল আদা চা খেলে কিন্তু মনটা পুরো ভালো হয়ে যায়, তাই না বলো? দুদিন থেকে তো ভালোই লাগছিল না, আজকে সকালে উঠে তাও একটুখানি ভালো লাগছে, মনে হচ্ছে মনটা একটুখানি ঠিক আছে, জানো তো। পরে কি হবে জানি না, এখন তো ঠিকঠাক আছে। তো চলো চাটা খেয়ে নিই, তোমরা খাবে? চলে এসো।
বাসনগুলো মেজে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি, আর যেগুলো কাচার ছিল সেগুলো সার্ফের জলে ভিজিয়ে কেচে ধুয়ে একটা একটা করে মেলে দিচ্ছি। আর ওইগুলো দেখছো তারে মেলে রাখা রয়েছে, ওগুলো গতকালকের শোকায়নি, যার জন্য আজকে আবার একটুখানি রোদে দিয়ে দিলাম। আর রোদে না শুকালে না জিনিসপত্র একটুও ভালো লাগে না, তাছাড়া আবার দুদিন বৃষ্টি হচ্ছে, একদমই স্যাঁতসেঁতে লাগছে।
সোনা এইসবে বিছানাটা ছাড়লো, ওই জন্য দেরি না করে চটপট বিছানাটা গোছাতে চলে এলাম। সোনা ব্রাশ করছে, ও ব্রাশ করে নিক, ততক্ষণে আমার বিছানাটা গোছানো হয়ে যাবে। বিছানা গুছিয়ে ওকে চা গরম করে দেবো। আর আজকে ভেবেছি সকালের যা সমস্ত বাসি কাজ আছে সেগুলো সেরে একেবারে স্নান করে উঠবো। দেখি কতটা কি করতে পারবো জানি না, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। সোনার জন্য বাটিতে চাটা ছেঁকেই রেখে দিয়েছিলাম, শুধুমাত্র গরম করেই দিয়ে দিলাম। সোনার আজকে মন খারাপ জানো তো, ঘুম থেকে উঠেই বলছে মা চলো দিদুন বাড়ি থেকে ঘুরে আসি। আসলে কি বলো তো, গরমের ছুটি অনেক দিন হলো পড়ে গেছে, আর তাছাড়াও ও যাদের সঙ্গে খেলা করে তারাও চলে গেছে ঘুরতে, ওই জন্য ওর মনটা ভীষণ খারাপ। অনেক বুঝিয়ে সুঝিয়ে চাটা গরম করে দিয়েছি, চা খাচ্ছে, চা খেয়ে ও বসবে পড়তে। আর আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাও ঝাড় দিয়ে নিয়েছি, ছাদটা বারণ দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। কেন বলো তো, বেশি নোংরা নেই, ওই জন্য বারণ দিয়ে ঝাড় দিচ্ছি। আসলে কি বলো তো, বাসি ছাদ তো, তাই না, বাসি ছাদ তো ফেলে রাখা যায় না, ওই জন্য বারণ দিয়ে ঝাড় দিয়ে চলে এলাম ঘর মুছতে। ঘরটা মুছবো, বারান্দাটা মুছবো, মুছে সিঁড়িটা ঝাড় দেবো, বাইরেটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে স্নান করব। যাক, আজকে সমস্ত কাজ কমপ্লিট করে স্নানটা করতে পারবো, এটাই অনেক বড় পাওয়া জানো তো।
সমস্ত কাজ বাজ কমপ্লিট করে একেবারে স্নান করে উঠলাম। স্নান করে উঠেই ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব আম ডাল, আর ফ্রিজে রাখা আছে পটল। আজকে তিন চার দিন আগে রেখে দিয়েছি, পটলগুলোর কোনো কিছু করা হচ্ছে না। তো আজকে ভাবছি আলু পটলের একটু তরকারি করব, আম ডাল করব, আর কোনো কিছু একটা ভাজবো, আলু ভাজবো না হলে বেসন ভাজবো। তার আগে কালকের দুটো ভাত রাখা আছে, মা মেয়েতে খেয়ে নিই। হ্যাঁ না, সোনাকে আবার পড়াতে চলে আসবে, কেননা দশটা কুড়ি বেজেই গেছে, পড়াতে এলো বলে, ওই জন্য ভাতগুলো মাখাবো, মাখিয়ে খাবো। ততক্ষণে আমটা আর পটলটা বের করে রেখে দিই। যদি ফ্রিজ না থাকতো তাহলে এই আম পটল কবে শুকিয়ে নষ্ট হয়ে যেত, তাই না বলো? অনেকটা সুবিধা হয়েছে জানো তো। এবার একদিন বাজার করলে আবার দুদিন বাজার না করলেও কিন্তু হয়ে যায়। পটলগুলোও ভালো আছে, এই যে বোতলগুলো সব খালি হয়ে গেছে, বোতলগুলো জল ভরতে হবে, জল ভরে রাখতে হবে। মিষ্টিটা কিন্তু শুকিয়ে গেছে, একটু খেলাম। চলো আগে সোনাকে ভাত মাখিয়ে দিই, আমিও দুটো খেয়ে নিই।
এটা আর আছে, এটা আর কেটে দিলাম, এ আছে, এ কেটে দিলাম, এবার আর আছে, আর কেটে দিলাম। আরটা কাটা হয়, ও সরি, আরটা এটা কাটলাম।
এবার এ আছে,
এই দেখো ভাত হচ্ছে, ওইদিকে ডালটা দিয়ে দিই, দিয়ে খেয়ে নিই আমরা।
ঠিক আছে, হলো আর নেই তোর। এবার
পান্তা ভাতগুলো মাখিয়ে নেব, মাখিয়ে সোনাকে দিয়ে দেবো। দেখো খালি মুখে চানাচুর খাচ্ছে। ভাত দিয়ে খাবি না? ভাত দিয়ে খাবা না?
ভাতটা নামিয়ে নিয়েছি, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েই আলু পটলটা কাটবো, কেটে আলু আলু পটলের মশলাটা করে নেব, তাহলেই হয়ে যাবে।
অনেকটা সময় হয়ে গেছে, ভাত নেমে গেছে, ডালও নেমে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আলু পটলের তরকারি। আলুগুলো ভেজে তুলে নিয়েছি, এই দেখো আলুগুলো ভেজে তুলে নিয়েছি। আর এই যে এখানে পটল ভাজা হচ্ছে। আলু পটলের তরকারিটা করব, করে আমের চাটনি বানাবো, আর সাথে দুটো রুটিও বানিয়ে নেবো আজকে। আম কেটে রেখেছি, আমের চাটনি করব। আর দুটো রুটি বানাবো কেন বলো তো? আজকে ডাল ভাত হয়েছে, সোনাও ভালো খেতে চায় না আর আমারও ভালো লাগে না, তো ওই জন্য রুটি বানাবো, আমের চাটনি দিয়ে খাবো, বেশ ভালো লাগবে, তাই না? আর এই দেখো ভাত তরকারি নামিয়ে আমি ঘরে রেখেছি একেবারে, ডাল, পাঁপড় ভাজা আর ভাত। মায়ের সঙ্গে কথা বলছিলাম, ওই জন্য আর কি তোমাদের সাথে এগুলো শেয়ার করতে পারিনি, মা ফোন করেছিল। তো রান্নাটা একেবারে কমপ্লিট করে নিই, রান্নাটা কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সোনা এখানে কি করছে বলো তো? সোনা তাকাও বাবা, তাকাও।
महसूस हुआ है लाइफ
আম ছাঁচা হচ্ছে, আম ছাঁচা, এই দেখো। আর এখানে এই যে দুধ জাল হচ্ছে, রান্না হয়ে গেছে, দুটো রুটি বানাবো তাহলেই হয়ে যায় আর কি। চলো, এই হচ্ছে আমের চাটনি, আর এই হচ্ছে আলু পটলের তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, দেখো কালারটা কেমন হয়েছে। আর এই যে হচ্ছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে আম ডাল, আর এই যে ভাত। বরকে ফোন করেছি, ও বললো আসবো আধা ঘন্টা বাদে। ততক্ষণে আমি রুটিগুলো বানিয়ে নিই, ময়দাটা মাখাতে হবে। আর আজকে রোদ ওঠেনি জানো তো, দারুণ ওয়েদার, দারুণ দারুণ, রোদ নেই।
আমার তো দারুণ ওয়েদার না,
এই দেখো আমাদের আম ছাঁচা রেডি হয়ে গেছে। সোনা একটু খাবে, আমি একটু খাবো।
আমি এতটা খাবো।
শরীর খারাপ বলে আম ছাঁচা মিস করবো না, না মোটেও না, আম ছাঁচা খাবোই, তাই না?
এক
আর তাকে কেন কষ্ট দেব, একটু তো খেতেই হবে। আর এত সুন্দর টেস্টি টেস্টি খাবার, আমার বলতেই জিভে জল চলে আসছে।
হুম, দারুণ দারুণ, হেব্বি হয়েছে।
তুমি পুরোটাই খেয়ে নেবে নাকি?
আমচাচাটা খাবো, খেয়ে তারপরে রুটি বানাবো।
আমার এখনও রুটি ভাজা হয়নি, ময়দাটা যদিও মাখিয়ে নিয়েছি। ময়দা মাখাচ্ছিলাম তখনই খেতে চলে এলো। বরকে ভাত দিয়ে দিলাম, এবারে রুটি ভাজতে যাব। ময়দা তো মাখানোই আছে তাই না, বসবো না কেন, হয়ে যাবে। এই দেখো ময়দা। বর খেয়ে কাজে চলে গেছে, আমার রুটি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। রুটি ভেজে উঠেই মা মেয়ে তো দুটো ভাত খেলাম। ভাত খেয়ে এই যে যা কাজ আর কি, এগুলো সেরে নিই, তারপরে একেবারে ঘরে ঢুকবো।
রান্নার পরে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি সন্ধ্যার মতো, মানে এখন আর কোনো কাজে হাত দিতে হবে না। রান্না শেষ করলাম, রান্না শেষ করে দেখলেই তো বর খেতে এলো, ওকে খেতে দিলাম, দিয়ে তারপরে রুটিগুলো বানালাম। রুটিগুলো বানিয়ে রেখে তারপরে মা মেয়েতে খেলাম, খেয়ে বাসন মেজেছি, গ্যাস মুছেছি, টেবিল মুছেছি, মুছে আনতে গেছিলাম একটু জল, কেননা ফ্রিজের যে বোতলগুলো ছিল সব খালি হয়ে গেছিলো। তো ওগুলো জল ভরলাম, জল ভরে ফ্রিজের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে চুপটি করে বসে এডিট করব। এডিট কমপ্লিট করে তারপরে পাঁচটার সময় যাব নিচে। আর সোনার যদি খেতে ইচ্ছা করে তাহলে ও একটা চাটনি দিয়ে রুটি খেয়ে নেবে। আমি এখন খেলাম, আমার আর খিদে পাবে না, এখন খাওয়াও লাগবে না, খেলে সেই সন্ধ্যাবেলা একটু হয়তো খিদে খিদে পাবে, তাই না? কারেন্ট মনে হচ্ছে যখন তখন চলে যাবে, দেখেছো কেমন করছে। ভাবলাম সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এবারে চুপ করে বসে একটু রেস্ট করবো আর এডিট করবো, কিন্তু সেটা আর হবে না জানো তো, কারেন্ট পালিয়ে গিয়ে বসে থাকবে। একবার যদি চলে যায় তার মানে চার পাঁচ ঘন্টা ধরে রাখতে হবে, সহজে তো আসতে চায় না, কেন কি জানি কারেন্টে ভীষণ জ্বালাচ্ছে। তো যাই হোক, রাতের মতো তো রান্নাবান্না করে নিয়েছি, ভাত রুটি সমস্তটাই। রাতেও রান্নাবান্না করা লাগবে না যদি মানুষজন না আসে, আর যদি কোনো অতিথি আসে তাহলে তখন তার জন্য রান্না করতে হবে, তাই না? তো যাই হোক, চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে। এখন আমি এডিটটা কমপ্লিট করি। এখন তিনটে উনপঞ্চাশ বাজে, ঘন অন্ধকার হয়ে গেছে জানো তো। আর কি দেখো হাওয়া হচ্ছে, বেশ ঠান্ডা হাওয়াটা, মনে হচ্ছে কোথাও যেন বৃষ্টি হলো, হেব্বি লাগছে কিন্তু। দারুণ ওয়েদার, দারুণ দারুণ। দেখবে কিভাবে গাছের পাতা নড়ছে। বৃষ্টি আসবে কি জানি, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। দেখেছ এইরকম হাওয়া হচ্ছে, কিন্তু আকাশে মেঘ করে রয়েছে। এই দেখো ঠান্ডা হাওয়া, বৃষ্টি হবে কি কি জানি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা ছটা চৌত্রিশ। তোমাদের সঙ্গে সেই খাওয়া দাওয়ার পরে কথা হয়েছে, তারপরে আর তোমাদের সামনে আসাই হয়নি। আসলে কি বলতো, আজকে অনেক কিছু আশা করেছিলাম জানো তো। আমি ভেবেছিলাম ভিডিওটা এডিট কমপ্লিট করব, কমপ্লিট করে আজকে একটু মাঠে যাব, কিন্তু সব কিছু ম্যাচাকার হয়ে গেল, সব আশা বিফলে চলে গেল। বৃষ্টি এসে সব কিছু ভেস্তে দিয়ে গেল। তো যাই হোক, এখনও টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, কি আর করা যাবে, ঘরেই বসে আছি, কিছু করার নেই তো, তাই না? তো এখন ভাবছি একটুখানি চাউমিন বানাবো, সোনার চাউমিন খেতে ইচ্ছা করেছে। যদিও আমি রুটি বানিয়ে রেখেছি, চাটনি করে রেখেছি, কিন্তু না, ও ওগুলো খাবে না বলছে, ও খাবে এখন চাউমিন। তো ওই জন্য এখন একটু চাউমিন বানাবো, এগ চাউমিন। চাউমিন আনা আছে, তো চাউমিন তো করে দিতেই হবে। আর তাছাড়া ওর ঠান্ডা লেগেছে, মুখে কোনো কিছুই ভালো লাগছে না, বলছে ঝাল ঝাল করে চাউমিন করো। তো চাউমিন ঘরে রাখা আছে, এখন চাউমিনটা করার পালা, করতে হবে। আলু কেটে নিই একটা, আলু কেটে চাউমিন বানাবো, কেননা ও আবার আলু দিয়ে খেতে ভালোবাসে, আমার মতোই, মানে ঘরোয়া চাউমিনটা বেশি ভালোবাসে। হোটেল থেকে চাউমিন নিয়ে আসলে অতটা ভালোবাসে না, কিন্তু মানে ঘরে বানানো চাউমিনটা বেশ ভালোবাসে। আমারও কিন্তু ভালো লাগে ঘরে বানানো চাউমিন, ওই দোকানের চাউমিন ছাড়া ঘরের চাউমিন অনেক ভালো লাগে। তো তাই একটুখানি বানাই, বানিয়ে সবাই একটু একটু খাই। সোনামার বাবা এই আধা ঘন্টা হলো কাজ থেকে এসেছে, কাজ থেকে এসে স্নান টান করলো, স্নান করে ও বেরিয়ে গেছে বাজারে। ও যখন আসবে ঠান্ডা ঠান্ডা খাবে, তাই না? আমরা গরম গরম খাবো। তো চলো চাউমিনটা বানাই। চাউমিনটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, এই যে মানি নয়। আর এইদিকে কেটে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, আলু আর তিনটে ডিম। চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। এখানে লঙ্কা, পেঁয়াজ, আলু ভেজে নিচ্ছি, আর এখানে ডিমটা ভেজে রেখেছি, লাস্টে ছড়িয়ে দেব। চাউমিনটা তৈরি হয়ে গেছে, দেখো দেখতে কত সুন্দর হয়েছে, তাই না? সত্যি দারুণ হয়েছে। চলো এবার এটা নামিয়ে নিই। চাউমিন তৈরি হয়ে গেছে, আর আমরা খাওয়াও শুরু করেছি। বরের জন্য ঢেকে রাখলাম, তো যখন আসে তখন খাবে। আর এই যে চামচ নিয়ে বসে পড়েছে, আর আমি হাত দিয়ে খাচ্ছি। হাত দিয়ে খাওয়ার মতো শান্তি আছে বলো?
হেভি হেভি বন্ধুরা।
তা হাত দিয়েই খেতে বেশি ভালোবাসি, যা বলবো।
বর্ষার দিনে গরমা গরম চাউমিন খেতে কে না ভালোবাসে বলো তো? হুম।
সোনা আজকে রাতে আর ভাত খাবে না, কেননা সন্ধ্যাবেলায় চাউমিন খেয়েছে, আর এখন রাত্রি নটা বাজে, এখন খাচ্ছে মোমো। তাহলে কোন পেটে ভাত খাবে? আজকে ও আর ভাত খাবে না।
রাত্রি সাড়ে নটার সময় ডিম ভাজতে এলাম, কেননা বরের বায়না হয়েছে যে এখন উনি ডিম ভাজা দিয়ে ভাত খাবে, তো ওর জন্যই একটা ভাজলাম। সোনা তো ভাত খাবে না, ও মোমো খেলো, তখন তো চাউমিন করে দিলাম, চাউমিন খেলো, তারপরে আবার মোমো খেলো, ওই জন্য ও আর ভাতের কাছেই যাবে না। তো বরকে একটা ডিম ভেজে দিই, ও ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিক। আর আমি দেখি ভাত খাবো না রুটি খাবো ঠিক বুঝে উঠতে পারছি না, মানে খিদে নেই জানো তো। আসলে কি বলতো, চাউমিন খেলাম, চাউমিনটা না খেলে আবার খিদে খিদে থাকতো, মানে চাউমিনটা খেয়ে নিয়ে বড় ভুল করে ফেলেছি জানো তো। এই ভুলের আর ক্ষমা হয় না। চাউমিনটা খেয়ে না পেট বুক পুরো সমান মনে হচ্ছে, আর কিছুই ভাল লাগছে না। কিন্তু যদি বলি ভাত খাবো না, তাহলে সেই বর রাগারাগি করবে, বলবে কি দরকার তোমাদের এই সব হ্যাবজা গ্যাবজা খাওয়া, খেয়ে তারপরে ভাতটা খাবে না, বক বক করবে। তো ওর জন্য একটুখানি বসতেই হবে, কিছু করার নেই, অল্প একটু হলেও খেতে হবে।
খেতে বসে গেলাম, বরকে ভাত দিয়ে দিয়েছি, আর আমি ডালের গামলার মধ্যে অল্প একটু ভাত নিয়ে নিয়েছি। আমাকে ডিম ভাজা দিতে যাচ্ছিল, আমি বললাম না আমি ডিম ভাজা খাবো না, এমনিতেই ভালো লাগছে না আবার ডিম ভাজা। তো এই ভাতটুকু খাবো আর একটা রুটি খাবো ইচ্ছা আছে, দেখা যাক খেতে পারি কি।
ডিনার কমপ্লিট করে উঠলাম, ডিনার কমপ্লিট করে যা কাজ থাকে আর কি, সমস্ত কাজ রেডি হয়ে গেছে। এবারে শুতে যেতে হবে, তার আগে ওষুধ খেতে হবে। আজকে মনস্থির করে নিয়েছিলাম যে ওষুধ খাবো না, কিন্তু এত ব্যথা হয়েছে কি বলবো। আসলে কি বলতো, দুপুরবেলায় আম ছেঁচে খেয়েছি, তারপরে আবার চাটনি খেয়েছি, যার জন্য ব্যথা প্রচুর বেড়ে গেছে। তো ওই জন্য ওষুধটা আমাকে খেতেই হবে, যদি ওষুধ না খাই না কালকে সকালে উঠে আমাকে আর কাজ করতে হবে না, ওই জন্য ওষুধটা খাই। কতটা কাজ করবে আমি বলতে পারছি না, কেননা টক জাতীয় জিনিস খেয়েছি, বুঝতেই পারছো আম কত টক হয়। তো টক খেতে ভালোবাসি, কিন্তু কি করব বলো, সবই আমার কপালের দোষ। সময় সময় এত লোভ হয় টকের প্রতি, না খেয়ে আর থাকতে পারি না জানো তো, ওই জন্য আর কি খেতেই হয়। ওষুধটা খাবো, খেয়ে শুয়ে যাব। আর আজকের ভাত রুটি অনেকগুলো থেকে গেল জানো তো, কালকে মা মেয়ে ভাত খেয়ে আবার কিছুটা ফেলে দিতে হবে। এবার কি বলো তো, জল ঢালা ভাত তো দুবার ভালো লাগে না, একবারই ঠিক আছে তাই না। আবার রুটি থেকে গেল, রুটি ভাজলাম, ভাবলাম বর খাবে বিকেলবেলায়, ও খেলোই না, দিয়ে থেকে গেল। ছটা সাতটা রুটি ভেজেছিলাম, তখন একটা খেয়েছিলাম, ছটা ছিল, এখন একটা খেলাম, খেয়ে পাঁচটা এখনো থাকলো।
কালকে খেয়ে নিতে হবে, কিছু করার নেই, তাই না বলো? ওকে বললাম খেয়ে নাও খেয়ে নাও, খেলো না। আবার যদি চাউমিন না করতাম তাহলে হয়তো একটা খেত। চাউমিন করলাম, চাউমিনটা খেলো, রুটিটা আর খেলো না। একটু আগে বললাম যে আমার খিদে পাইনি, তবুও একটু ভাত খেলাম, একটা রুটি খেলাম। তোমরা হয়তো ভাববে কোথায় আমি রাখলাম, তাই না? কি বলো তো, এত খারাপ লাগছিল, একটা গ্যাসের ট্যাবলেট খেলাম। ট্যাবলেট খেয়ে কিছুটা সময় বসে থেকে বসে থেকে তারপরে একটু শরীরটা ঠিক হলো, তারপরে অল্প একটু ভাত খেলাম আর একটা রুটি খেলাম। দেখলাম রুটি ভেজেছি, সেই তখন একটা খেয়েছি, আবার এতগুলো রুটি রেখে দেবো, একটা খাই। চাটনি দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, যার জন্য আর কি একটা খেয়ে নিলাম। তো যাই হোক চলো, অনেক বক বক করে নিলাম, এবারে ঘুমিয়ে যাই, তোমরাও ঘুমিয়ে পড়ো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।